ফাইনালি করে নিলাম একটু hair style.
Hello guys, welcome my mini blog. চলে এসেছি আজকে আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। চুলটা ভীষণ রাফ হয়ে যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে যাচ্ছিল, তো সেই কারণে অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথায় কি করব চুলটাকে নিয়ে। আর এখন তো হেয়ার ফল আর হেয়ার মানে হেয়ার ড্রাই, হেয়ার ফল, এগুলো তো প্রত্যেকটা মেয়েদের প্রত্যেকটা মেয়েদের মনে হয় এই সমস্যাটা তো প্রত্যেকের আছে। তো সেই কারণে আমি চলে এসেছিলাম VLCC-তে আমার hair spa, hair kera smoothing, hair সমস্ত Hair treatment করাতে আমি চলে এসেছিলাম VLCC-তে। আর আমার VLCC-র সার্ভিস কিন্তু খুব ভালো লাগে, খুব। আমি VLCC-র সার্ভিস প্রতিবার মানে বছরে অন্তত দুবার তিনবার করে নিয়ে থাকি, কারণ হেয়ার স্পা বলো বা আরও আরও নানান রকম ধরো পেডিকিওর ম্যানিকিওর যা যা থাকে টুকটাক, তো সব কিছুই মোটামুটি আমি VLCC থেকেই করাই, because ওদের সার্ভিসটা কিন্তু আমার দুর্দান্ত লাগে, মানে খুবই ভালো লাগে ওদের সার্ভিসগুলো। তো দেখতে পাচ্ছ আমি কেয়ার স্মুথিং করাবো বলে এসছিলাম, তো আমার চুলের সাথে যেটা স্যুট করে আর কি, চুলের উপর যেটা ভীষণ রাফ হয়ে যাচ্ছিলো, তো তো সেই কারণে ওরা বলছিল যে কেয়ার স্মুথিং প্লাস স্ট্রেটিং স্ট্রেটনিং যদি করে নিন তাহলে চুলটা ভীষণ স্মুথ থাকবে। তো সেই জন্যই আমি ওদের কথা মতন এই hair kera smoothing keratin keratin যে আর কি ট্রিটমেন্টটা বলে হেয়ারের, তো সেটাই করিয়ে নিয়েছিলাম। আর ভীষণ ভালো করেছে আমার মানে এই কেরাটিন স্মুথিংটা। অনেক কিছু নাম হয়তো আমি জানি না, অনেক রকম হেয়ার কাট, অনেক রকম Hair treatment, অনেক কিছু হয়, তো আমি এত কিছু জানি না। ওরা আমাকে যেটা ভালো মনে হলো, আমার হেয়ারের জন্য যেটা বেস্ট মনে হলো, তো সেটাই আমাদেরকে করিয়ে দিয়েছিল। আর অনেকক্ষণ হয়ে গেছিলো, তো সেই কারণে আমাকে দিয়ে দিয়েছিলো ওরা একটা স্যান্ডউইচ, তো সেই কারণে আমি কিছুটা স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম আর সাথে শুনছিলাম এই দিদির গান। তো তোমরা এই দিদির গানটা অবশ্যই শোনো।
आज मला
ड्रायर का आवाज ज्यादा है, ड्रायर का।
क्या करूं मैं, मिल के भी न मैं पाऊं, अब क्या करूं मैं, तेरे मस्त मस्त दो नैन, मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त दो नैन, मेरे दिल।
Wow.
তো গান শুনতে শুনতে দেখো আমার Hair treatment কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা একদম দেখাচ্ছি, দেখো। আর আমার ফাইনাল লুকটা দেখে অবশ্যই জানিও যে কেমন হয়েছে হেয়ার ট্রিটমেন্টটা।